আমি একটা কথা সবাইকে বলবো যে বিঘা প্রতি এক লক্ষ টাকা চাষ করা পেয়ারা থেকে সম্ভব কি না, এটা নিয়ে আমাদের বিশেষ বিশেষ করে আলোচনা। আলোচনাটা আমরা কী জন্যে করছি, মানুষ চাষ করতে গেলেই ভাবে যে চাষে কি হবে না হবে, মানুষের মধ্যে তো দুনো মনোভাব থাকেই। এক এই একটা চাষ দেখছি পেয়ারা বাগান করে এক লক্ষ টাকা, বেশি বলবো না, এক লক্ষ টাকা আয় করা পেয়ারা থেকে সম্ভব।
নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. আমি আজকে চলে এসেছি নদিয়াতে। নদিয়ার একটা জায়গাতে আমি এসেছি। আমি এনার অনেক প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারাও দেখবেন, তাকে চেনেন। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে পেয়ারা বাগানে আমি এসেছি। তো আজকে আমি সত্যি সত্যি জিজ্ঞেস করব যে সত্যি পেয়ারা চাষ করে কি আপনি স্বাবলম্বী হতে পারেন কি না, এই জিনিসটাই আমি আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো কথার বাড়িয়ে লাভ নেই। আর একটা কথা, ভিডিও প্রতিবেদন যখন শুরুই করে দিয়েছি, যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে অতি অবশ্যই আপনি একটু শেয়ার করে দেবেন। আর আমি ইতিমধ্যেই প্রবেশ করেছি নদিয়ার একটি কৃষকের জমিতে। তিনি উদ্যোক্তা, দেখুন তিনি এবছর নতুন লাগিয়েছেন পেয়ারা চাষ। আপনারা তার প্রতিবেদন অনেক আগে দেখেছেন, সেই আমাদের পরিচিত সেই শ্যামাল সরকার, তার অনেক নার্সারির গাছ, আম গাছ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর আজকে আজকে আমি দেখাবো, ওই দেখুন শ্যামলদা দাঁড়িয়ে আছে অনেকটা দূরে, শ্যামলদা আছে ওখানে। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো তার এই অনবদ্য যে চাষ, এত সুন্দর চাষ, সত্যি কি চাষে লাভ হয় কিনা, চাষ করে কি আপনি সত্যি স্বাবলম্বী হতে পারেন কিনা, অ্যাকচুয়ালি পেয়ারা চাষ করে কত লাভ হতে পারে, কি বৃত্তান্ত, চেহারার কি ব্যাপার, সমস্ত কিছুই আমি আজকে তুলে ধরবো। প্রথম একটু আমি পরিচয় করে নিই। শ্যামল ভাই নমস্কার।
নমস্কার দাদা। নমস্কার।
শ্যামল, কেমন আছো তুমি ভাই?
নমস্কার দাদা, ভালো আছি। ভালো আছে দাদা?
হ্যাঁ সব ভালো আছে, আমার দর্শকরাও আশা করি ভালো আছে, তোমার যারা দেখে।
অবশ্যই।
তা তুমি আজকে যা লাগিয়েছো কি মানে কি এটা কি কোন জাত?
এটা গোল্ডেন এইট দাদা, golden eight.
Golden eight.
হ্যাঁ,
গোল্ডেন এইট লাগিয়েছো। আমি একটা জিনিস আপনাদের দেখাই দর্শক, গোল্ডেন এইটের দেখুন এই যে কমাস হয়েছে, এটা
এটা দাদা আষাঢ় মাসের কুড়ি তারিখে লাগানো, এই বছর আষাঢ় মাসের কুড়ি কুড়ি তারিখ, ইংরাজিটা।
আষাঢ় মাসের কুড়ি তারিখে লাগানো। কিন্তু দেখুন দর্শক কি সুন্দরের গাছগুলো দেখুন, আর কি পরিমাণে কুড়ি এসে সেটা আগে দেখুন।
দেখতে পাচ্ছেন? দেখুন কুড়ি, দেখুন, হ্যাঁ
দাদা গোল্ডেন এইট, কিন্তু গোল্ডেন এইটের যে মেন সিস্টেম এটা হচ্ছে যে একটা ফুলের সঙ্গে তিনটে ফুল আসে, এক দুই তিন, এই প্রত্যেক গাছে এই তিনটে করে ফুল আসবে।
দেখুন। আচ্ছা, তো এতগুলো গাছ তো মানে একটা এই যে যে একটা বোটাতে আপনি তিনটে তিনটে রাখা হয়েছে, এটা কিন্তু রাখা যাবে না।
না দাদা তিনটে রাখবো না দাদা, তিনটে রাখবো না, এই একটা একটা ডালে একটা একটা বোটায় একটা একটা ফলই থাকবে, এই একটা এই একটা এই একটা একটা, এগুলো একটাই থাকবে, তিনটে রাখবো না।
হ্যাঁ, একটা একটা ফলই থাকবে। তো প্রত্যেকটা গাছে, আমি শুধু এই গাছটার কথা বলছি না, আমি আর একটা গাছে দেখাচ্ছি। এটা এটা কি পলি, এই দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে সবাই দাঁড়িয়ে গিয়েছে পেয়ারা।
ওগুলো পেয়ারা পেয়ারা দাঁড়িয়ে গিয়েছে দাদা।
হ্যাঁ, এই যে ব্যাগ বসিয়ে দেওয়া হয়েছে। তো এই যে যে ব্যাপার, দেখুন কত সুন্দর চাষ, সে এটা দেখুন কত কুড়ি এসছে প্রত্যেকটা গাছে, কিন্তু প্রত্যেকটা গাছে অসাধারণ কুড়ি এসছে। তো শ্যামল ভাই, এখানে তোমার মোট কতটা জমি আছে?
দাদা পেয়ারা তো লাগাবো প্রায় পাঁচ বিঘের মতন, এখন বর্তমান দেড় বিঘে লাগানো আছে দাদা, দেড় বিঘে লাগানো আছে।
আচ্ছা, দেড় বিঘে মতো আছে।
হ্যাঁ
এই যে এই প্লটটা দেড় বিঘা মতো জমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেড় বিঘে লাগানো আছে, ছশো গাছ লাগানো আছে টোটাল দেড় বিঘে জমিতে।
দর্শক দেখুন। হুম, তো এখন তুমি এখানে এত সুন্দর এই যে করেছো, যে এই যে যে ফুলগুলো ফুটে এসছে, হ্যাঁ, তো অসাধারণ লাগছে, সত্যি অসাধারণ লাগছে অনেক।
হ্যাঁ হ্যাঁ আমি চিন্তা করছি দাদা সত্যি মানে বেশি কথা বলা তো ঠিক না, আমি তো নতুন ফার্মার, আমি ফার্মার হিসাবে পেয়ারা চাষ চাষে নতুন, বাকি অন্যান্য চাষ আগে অনেক পুরোনো দিন থেকেই করি, চাষি চাষি হিসাবে আমি পুরনো মানুষ, কিন্তু এই পেয়ারাটা একদমই নতুন। তো এই পেয়ারাটা এত পরিমাণ ধরে, যা দেশি পেয়ারাও ধরে, কিন্তু এই অসময়ে যে পেয়ারাটা ধরা, যে পরি ছোটো গাছ, এই গাছটার হাইট কিন্তু তিন ফুট, এই তিন ফুট একটা গাছে আমার তিনটে পিপি অলরেডি লাগানো হয়ে গেছে, এই তিন তিরিকে নশো মানে এক কেজি পেয়ারা কিন্তু দাঁড়িয়ে আছে অলরেডি।
হুম, আচ্ছা, হুম
আর প্রত্যেকটা বোটাই এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে রাখা সম্ভব না, সাতটা আটটা নটা দশটা এগারোটা বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, মোটামুটি পঁচিশটা পেয়ারা নিয়ে দাঁড়িয়ে আছে একটা গাছ।
হুম,
এই পঁচিশটা পেয়ারা নিয়ে যদি একটা গাছ এখন এমতো অবস্থায় দাঁড়িয়ে থাকে, যখন গাছটা অ্যাডাল হবে, মানে অ্যাডাল বলতে দু বছর যখন হবে, হ্যাঁ অ্যাকচুয়ালি সাত বছর ছ বছর সাত বছর হয় একটা গাছ লাগালে পারে পেয়ারা, যদি সঠিক পরিচর্যা থাকে, নিয়মিতভাবে যদি রাসায়নিক না দিয়ে, যদি রাসায়নিকের সঙ্গে ভার্মি কম্পোস্ট, খোল, শস্যর খোল এইসব তালমিল করে যদি চাষ করা যায় তাহলে দশ সাত আট বছরও রাখা যায়, আট বছরও রাখা যায়।
আর একটা বছর বা এক দু বছর হবে, বয়স হবে। হুম,
আর যদি নিয়মিতভাবে সার দিয়ে চাষ করা হয়, রাসায়নিক সার দিয়ে, তাহলে পরে অতদিন সম্ভব না, পাঁচ থেকে ছ বছর পরে গাছ কেটে দিতে হবে।
তার মানে তুমি বলছো যে রাসায়নিক ব্যবহার করতে হবে সেই পরিমাণটা কম, জৈব সারটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, যদি চল্লিশ কেজি সার লাগে, চল্লিশ কেজির মধ্যে কুড়ি কেজি রাসায়নিক আর কুড়ি কেজি ভার্মি কম্পোস্ট দিয়ে যদি চাষ করে, গাছের মেয়াদটা আট বছরের দিকে চলে যাবে, আট থেকে দশ বছরের কাছাকাছি চলে আসবে।
আচ্ছা, পেয়ারা কি একটাও তোমার এখানে বড় হয়েছে যেটা খাবার মতো বা এরকম কিছু হয়েছে?
হ্যাঁ হতে পারে, দেখতে হবে দাদা, কেননা আমি তো
আচ্ছা দর্শক, আমরা একটু দেখাচ্ছি আপনাদের, পরে আমি আবার। তো এই মুহূর্তে আমরা একটা পেয়ারা পেয়েছি, যদিও পেয়ারাটা কিন্তু এখনও পরিপূর্ণতা পাইনি, তাই তো শ্যামল, কি বলছো?
না ম্যাচুর হয়নি এখন।
এই যে, আচ্ছা বলবো একটু ছিটতে ছিঁড়ে ছেঁড়া হোক, এটা একটু খেয়ে দেখি আমরা।
হুম
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেট ছেড়েন, এটা ছেড়েন।
এই পেয়ারা খেয়ে এদিকে আয়, আয় একটুখানি খেয়ে যাই, আয় আয় আয়
ঠিক আছে, মানে হ্যাঁ
এদিকে আয়, এদিকে হয়ে গেছে, এদিকে আয়।
এখনও পেয়ারার কিন্তু কিছুই আসেনি, তবুও আমরা একটু টেস্ট করবো বলে এই জন্য এরকম করা। ঠিক আছে।
হুম আয় আয় তাড়াতাড়ি।
হুম আচ্ছা আচ্ছা আমরা প্রথমে টেস্ট করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা শ্যামল প্রথমে খাও। যদিও কিন্তু পেয়ারাটা কিন্তু এখনও আপনার ইয়ে হয়নি, মানে যেটাকে বলে সময় হয়নি কিন্তু, ঠিক আছে না, কিচ্ছু বলতে হবে না, আপনি দেখেন পেয়ারাটা খান আগে,
আর সামনে কিছু বলতে হবে পেয়ারা ভালো না?
এখানে কোনো অ্যাডের ব্যাপার নেই, যেটা সত্যি সেটা বলবো।
কিচ্ছু বলতে হবে না।
পেয়ারা এখনো পাকিনি, ফলু পেয়ারা এখন এক মাস পরে পাকবে,
সেই পেয়ারা কি অবস্থা আছে?
এক মাস পর পাকলো, এখনই খুব ভালো হয়েছে,
হ্যাঁ, এখনই স্বাদ হয়ে গেছে।
হয়েছে।
হুম, পেয়ারা পাকলে যেটুকু বাকি রয়েছে তখন আরো ভালো হয়ে যাবে।
হুম এবং মিষ্টিও তো আছে
আরও ভালো লাগবে।
হুম
হুম,
সেই তুলনায়। আমি বলছি তো এটা কিন্তু এখনও হয়নি, এখনও কুড়ি দিন।
হুম
আর পেয়ারা, এটা ফুলো পেয়ারা খেয়ে যে এত সুন্দর টেস্ট লাগছে, এটাই সব থেকে বড় পাওয়া,
হুম
তাই না?
ভালো সুস্বাদু, ভালো সুস্বাদু।
হুম
দাদা ভালো লাগছে পেয়ারা মোটামুটি কেমন?
হ্যাঁ, ভালো লাগছে মোটামুটি, পাকেনি এখন, সেই হিসাবে ভালোই লাগছে। বিশ কুড়ি দিন পরে ভালোই,
মামা আপনার
হ্যাঁ ভালো লাগবে, ভালো তো অবশ্যই।
তখন তখন ভালো লাগবে।
ভালো লাগছে মামা?
হ্যাঁ,
যাক, তোমার পেয়ারা তবু তোমাকে বলতে হবে।
নো ডাউট ভালো, মোটামুটি একেবারে যে ফুলো পেয়ারা বলে যে খাওয়া যাচ্ছে না, খাওয়া যাবে না এরকম একটা কিছু, সেরকম কোনো কিছু নেই।
এটাই কিন্তু সিস্টেম গোল্ডেন এইটের।
হ্যাঁ হ্যাঁ
গোল্ডেন এইট আর তাইওয়ান পিঙ্ক এদের বৈশিষ্ট্য কিন্তু একই।
হুম ও
গোল্ডেন এইট যেমন ভেতরে সাদা থাকে, আর পিঙ্কটা থাকবে হচ্ছে একদম পিঙ্ক কালার, এই জন্য পিঙ্ক।
হ্যাঁ
কিন্তু এদের বৈশিষ্ট্য, এদের ছোটো জাতের খাটো জাতের গাছ, এর ফলন বেশি, এদের সমস্ত কিছু কিন্তু একদম অপরূপ
দাদা ছ মাস পরে তোমার তো আমি আবার ডাকবো, তার মানে আগামী ফাল্গুন মাসে তোমার আমি ডাকবো। এই ফাল্গুন মাসে এক একটা গাছে আমি এ তো এ তো এখন একটা কি মাস, অগ্রহায়ণ মাস, ফাল্গুন মাসে এক একটা গাছে আমি টোটাল টোটাল একটা গাছে কুড়ি পিস করে পেয়ারা ধরিয়ে দেখিয়ে দেবো, কুড়ি পিস পঁচিশ পিস পেয়ারা ধরিয়ে দেখিয়ে দেবো, যদি পরিচর্যা আমার ঠিক থাকে, আমি যদি ফেলিওর না হই কোনো কিছুতে, কোনো কিছু মানে হয়তো কাজের জন্য লাগাতে পারলাম না, কোনো কিছু অসুবিধা হয়ে গেল, আমি কুড়ি পিস পেয়ারা প্রত্যেক গাছে দাঁড় করিয়ে দেখিয়ে দেবো যে কুড়ি পিস পঁচিশ পিস এই গাছে, এই গাছে পঁচিশ পিস তিরিশ পিস পেয়ারা দাঁড় করিয়ে
একদম।
পঁচিশটা তো এমনি দাঁড়িয়ে গিয়েছে।
দাঁড়িয়ে যে মানে আমি দেখাবো সেই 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 ভিডিওটা ফাল্গুন মাসে গিয়ে আমি পঁচিশ পিস তিরিশ পিস পেয়ারা দাঁড় করিয়ে দেখিয়ে দেবো যে হ্যাঁ এই গাছে সম্ভব পঁচিশ পিস পেয়ারা দাঁড় করানো।
এই গাছ, এই গাছে তিনটে পিপি লাগানো আসতো, তিনটে পিপি এখানে এটা বাদ দিলাম, এই দুটো,
হ্যাঁ
দেখুন
এই চারটে, এই পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারোটা, বারোটা ফুল গুনলে এবারে আবার এই এইগুলো ধরলি।
পেয়ারার ধরনটা দেখুন শুধু, দেখতে পাচ্ছেন দর্শক পেয়ারার ধরন এখনও কিন্তু বাদ যায়নি। আবার ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে কিন্তু আবার ফুল আসবে, ঠিক আছে? মানে ফেব্রুয়ারিতে তোমার এটা উঠে যাবে, ফেব্রুয়ারিতে আবার আসবে। তো ঠিক আছে দর্শক, এবার আমরা একটু শুনে নেব চাষের পদ্ধতিটা, একটু আমরা শ্যামল ভাইয়ের কাছ থেকে শুনে নেব। শ্যামল ভাই, যে তুমি এই যে পনেরো কাঠা না সরি পঁচিশ কাঠায় পঁচিশ কাঠায় কটা চারা লাগিয়েছ?
পঁচিশ কাঠা দাদা, টোটাল পঁচিশ কাঠায় আমার চারা লাগানো আছে চারশো পাঁচশো পাঁচশো মতো চারা লাগানো আছে, পাঁচশো পাঁচশো হ্যাঁ।
পাঁচশো চারা লাগানো আছে। আচ্ছা, এই যে তোমার যে যে গ্যাপ, এই যে যে চারাটার যে গ্যাপ, এই গ্যাপটা কত?
হুম,
এখান থেকে ওই চারার গ্যাপটা কত সামনের?
ওই ওই পাঁচ হাত বাই চার হাত দা।
এটা আছে পাঁচ হাত সামনেটা, এইভাবে পাঁচ হাত আছে দর্শক, আর এভাবে আছে, ও এটা পাঁচ হাত আছে, এটা চার হাত আছে, চার পাঁচ হাত ভাবে হাত।
হুম হুম, পাঁচ হাত বাই চার, হ্যাঁ হ্যাঁ। আরে এটাই এইটা আছে পাঁচ হাত, আর এইটা আছে, এইটা চার হাত আছে, এক নয়। হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ লাগানো, হ্যাঁ হ্যাঁ, এইভাবে লাগানো হয়েছে।
আচ্ছা, এইভাবে লাগানো হয়েছে।
একটু ফাঁকা রাখলাম বেশি, কেন রাখলাম দেখলাম যে ঘন লাগালে পারে
না ঠিক আছে, যত আলোটা পড়বে
হ্যাঁ তত পেয়ারার টেস্ট বেশি হবে আর মাটি শুকাবে তাড়াতাড়ি, এই জন্য ফাঁকা করে লাগানো।
তোমার এই যে ফাঁকা জমিতে। দর্শক একটা কথা কিন্তু মনে রাখবেন, শ্যামল ভাইও হয়তো আমার সঙ্গে একমত হবেন যে একমত হবে যে সানলাইটটা যত বেশি হবে, এটাই যে কোনো গাছেই, তাই তো?
বেশি পাবে পেয়ারার টেস্ট বেশি হবে, হ্যাঁ যে কোনো গাছে। হ্যাঁ
আচ্ছা, তো তুমি এখানে প্রথম থেকে এই পর্যন্ত কি কি সার ব্যবহার করেছো বা কিভাবে লাগিয়েছো, একটু যারা নূতন উদ্যোক্তা তারা কি চাষ করতে পারে? প্রথম বলো, যারা কি নূতন মানে চাই চাইছে, জমি আছে,
দাদা, আমি কিন্তু আমি কিন্তু দাদা চাষিদের জন্য এই ভিডিওটা করা।
হুম,
যদি বেকার উদ্যোক্তা যারা আছে, বেকার চাষ, বেকার বেকার ছেলেপিলে যারা আছে, তারা যদি চাষ করতে চায়, বাবা বাবার দশ বিঘে জমি আছে, আমি এক বিঘে জমি নিয়ে এই কাজটা করি, এক বিঘে বাবা দশ বিঘে আছে, বাবা ন বিঘে জমি চাষ করুক, আমি এক বিঘে এক বিঘে জমি নিয়ে আমি চাষটা করি।
দশ বিঘা লাগবে না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেকার উদ্যোক্তা চাষ চাষ যুবক যারা আছে, তারা যদি মনে করে আমি এক বিঘে জমি নিয়ে চাষ করবো, এক বিঘে জমিতে চারশো চারা লাগে, চারশোর জায়গায় যদি সাড়ে তিনশো লাগাই, ওই চার পাঁচে সাড়ে তিনশো চারা লাগে, পাঁচ পাঁচ করে দিলে সাড়ে তিনশো চারা লাগে।
পাঁচ পাঁচ করে দিল
তো সাড়ে তিনশো চারা যদি এক বিঘা জমিতে লাগায়, তো এক বিঘা জমিতে সাড়ে তিনশো চারা লাগাতে গেলে পরে তার খরচ হবে টোটাল ওই ফল আসা পর্যন্ত চারা দিয়ে ওই পঞ্চাশ হাজার টাকা টাকা খরচ হবে না বিঘায়, এক বিঘাতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ খরচ হবে, পঞ্চাশ হাজার টাকাই খরচ হবে, পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে না, লাগে না।
বিঘায়, ষাট হাজার লাগে না। যদি ফল আসে তাহলে কেমন আসতে পারে প্রথম বছরেই?
প্রথম বছরে ধরো একটা গাছ থেকে মোটামুটি ধরো দশ কেজি পাঁচ সাত কেজি ফল পাওয়া সম্ভব, দশ কেজি পাবে না, পাঁচ সাত কেজি হবে না।
না, দশ কেজি হবে না, নেওয়াটা ঠিক হবে না।
আর হ্যাঁ, যদি চৈত মাসে গাছটা লাগাই, চৈত বৈশাখ মাসে গাছ লাগাই, কারণ এর সিস্টেম আছে দাদা, সিস্টেমটা শুনে আমি তোমায় বলি।
হ্যাঁ,
বৈশাখ মাসে কি গাছ তোমার পুনিং করতেই হবে বৈশাখ মাসে।
বৈশাখ মাসে।
আমি আষাঢ় মাসে গাছ লাগিয়েছি, একটু একটুখানি এই হিসাবটা করা হোক দাদা।
আচ্ছা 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 আচ্ছা,
সব থেকে বড় কথা হচ্ছে হিসাবটা কি, আষাঢ় মাসে গাছ লাগিয়েছি, আষাঢ় শ্রাবণ ভাদ্র, আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অঘ্রাণ মাস, আমি কিন্তু এক কেজি ভাঙিনি দাদা, এক পাঁচটা পেয়ারাও ভাঙিনি।
হুম,
এই প্রথম খেলাম আমরা আজকে, আজকে প্রথম টেস্ট করলাম আমরা পেয়ারা।
আচ্ছা,
তাহলে এই পাঁচ মাসে আমার যে পেয়ারাটা এসছে, আর সামনে আছে হচ্ছে পাঁচ মাস, তাই না?
হুম,
সামনে পাঁচ মাস আছে, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ মাসে গাছ কাটবো।
আচ্ছা আচ্ছা, কেটে দিতে হবে।
এই গাছ কিন্তু বৈশাখ মাসে কেটে দেবো দাদা। এটা হিসাবটা হচ্ছে কি, আমি যদি এখন গাছ লাগাই তাহলে কিন্তু আমি এই এখন যদি গাছ লাগাই, এখন গাছ লাগালে পারে যদি অগ্রহায়ণ অগ্রহায়ণ পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আর বৈশাখ মাসে কিন্তু পুনিং করা লাগবে না, বৈশাখ মাসে পুনিং করা লাগবে না, বৈশাখ মাসে ধরনটা আসবে।
হুম।
এটা চাষের লজিকটা ওই জায়গায়। যদি এখন আমি চাষ চারাটা লাগাই, এই টাইমে যদি চারা লাগাই, তাহলে এখন থেকে অগ্রহায়ণ, পৌষ, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, তাই না?
<laughs> আচ্ছা, মানে মোটামুটি কথা হলো এই সময় কিন্তু লাগানো যাচ্ছে পেয়ারা।
যাচ্ছে। এই সময় লাগালে দাদা ওই যে এই যে লং টাইমটা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, তখন কিন্তু পুনিংয়ের সিস্টেমটা নেই আমাদের, কিন্তু পুনিং করাই লাগবে গাছ।
হ্যাঁ,
বৈশাখ মাসে কিন্তু গাছ আমাদের কাটতেই হবে। আর বৈশাখ ফল কমে যাবে, ওই বৈশাখ মাসের যে ফল, সিজনের যে ফলটা আসবে, ওই ফলটা আসলে পরে শীতকালীন যে ফল,
কাটতে হবে, না কাটলে ফল কমে যাবে। মানে তুমি যখন প্রথম লাগিয়েছিলে কি কোনো সার দিয়ে লাগিয়েছিলে?
না কোনো সার টার দিইনি দা, ওই কুড়ি দিন পর থেকে সার দেওয়া শুরু করেছি।
তাহলে লাগানোর কদিন পরে তুমি সার দিয়েছো? কুড়ি দিন পর থেকে কি কি দিয়েছো মোটামুটি?
কুড়ি দিন পরে প্রথম দিয়েছি দাদা পনেরো পনেরো সুফলা, গাছ লেগে যাওয়ার পরে কুড়ি দিন পর যখন গাছ লাগলো সুফলা দিয়েছি, সুফলা দেওয়ার ঠিক এক মাস পরে গিয়ে দাদা ডিএপি আর ফসফেট, ইউরিয়া, ইউরিয়া না ডিএপি, ফসফেট আর পটাশ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যেটা আমাদের দশ ছাব্বিশ কাজ করে।
তারপরে দিয়েছি ফসফেট আর ফসফেট আর পটাশের দশ ছাব্বিশের কাজই করে, আর ওর সঙ্গে ইউরিয়াটা কম কম দিইনি, ডিএপিটা দিয়েছি।
আচ্ছা, দিয়ে পিঠটা দিয়ে।
হ্যাঁ, ডিএপি ডিএপিটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিই, ডিএপি এক বস্তা দিয়েছিলাম না।
আচ্ছা
এই দিয়ে এই দিয়ে দেওয়ার পরে দ্বিতীয় প্রথম দ্বিতীয় গেল, তৃতীয়বারে আবার সার দিয়েছি, সারের সঙ্গে কিছু অনুখাদ্য দিয়েছিলাম, দা বোমফ্লাওয়ার দানা টানা দিয়েছিলাম। দিয়ে এই ছ মাসে এই গাছ এই এই পরিস্থিতি। আর মেন এর মেন রোগ হচ্ছে দাদা জাব পোকা।
আচ্ছা,
হ্যাঁ, যদি কোনো কৃষক চাষ করতে চায় প্রথমে জাবের দিকে, জাব সাদামাছির দিকে খেয়াল রাখতে হবে। গাছে আর অন্য কোনো রোগ নেই দা,
জাব বা সাদা মাছি মারতে গেলে মূলত তোমাদের মাছি মারতে গেলে তোমরা কি স্প্রে করাচ্ছ?
সাদামাছি আর মাকড়
মানে তুমি কি, হ্যাঁ মোটামুটি একটা দুটো নাম বলে দাও যাতে দর্শকের একটু কাজে লাগে।
ওটা নানান রকম নানান রকম সাদামাছির ওষুধ দাদা পটল চাষ যারা করে তারা সবাই জানে। এখন ওষুধের দাম নাম দাদা কন্টিনিউ তো মনে থাকে না, বললে হ্যাঁ সাদা মাছের ওষুধটাও দিয়ে দিয়ে দেবে একতলা থেকে শুরু।
মানে সাদা মাছি গিয়ে দোকানে বললেই তো হয়ে যাচ্ছে। একতারা থেকে শুরু, একতারা থেকে শুরু, একতারাও ভালো কাজ করে।
হ্যাঁ হুম হ্যাঁ,
আর ফাঙ্গিসাইড মোটামুটি সাপ দিয়ে শুরু,
ফাঙ্গিসাইড দিয়ে দাদা সাব এন্টাকল দিয়ে শুরু, অল দিয়ে এন্টাকল দিয়ে শুরু, সাব এন্টাকল ডাইথেনাম আমি এই দিয়ে চাষ করেছি।
সাব এন্টাকল দিয়ে শুরু।
এখন একটু যখনই
মানে খুব বেশি যে বিরাট বড় চাষ বা বিরাট বড় যে করতে হবে এটা কোনো ব্যাপার না।
কোনো কিছু নাই দাদা, পেয়ারা চাষের মতন সুখী চাষ আর কিছু নেই দাদা।
সুখী চাষ নেই মনে হচ্ছে এখনো পর্যন্ত আমাদের এই আবহাওয়ায়।
না না, যে চাষি যে চাষি যে চাষি কলা চাষ করতে পারে সে চাষি পেয়ারা চাষ করতে পারবে
আমি তো মনে করি যে আমাদের আবহাওয়ায় পেয়ারার উপর উপযুক্ত পরিবেশ আর নেই আমার মনে হচ্ছে, কারণ আমি নিজেও চাষ কিছুটা করেছি।
না, না নেই। হ্যাঁ, আর পেয়ারাই পর্যাপ্ত পরিমাণে রোগ, আমার যেমন দশ বিঘা মালটা ছিল, মালটায় দা পর্যাপ্ত পরিমাণে রোগ আছে, তা রোগ আমারও ছিল, এখনও আছে, হয়েছে রোগ হচ্ছে, তার মধ্যে দিয়ে ট্রিটমেন্ট করে ট্রিটমেন্ট করে ট্রিটমেন্ট করে চলছি দা, চাষ চাষ এখনও আমার আছে।
হুম, হয়ে গেলে তো কিছু করার থাকে না। হুম,
এখন পাশাপাশি সবাই পেয়ারা চাষ করছে, এই জন্য আমার পেয়ারার দিকে ছুটে আসা, দেখি পেয়ারায় কেমন কি আছে না আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটা জিনিস কিন্তু এর মধ্যে বলা হয়নি, যেটা হচ্ছে তোমার এখানে আসতে হলে কিভাবে আসতে হবে সেটা কিন্তু,
অন্যান্য আমার এখানে দাদা আসতে হলে এবারে বগুড়া, যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে আসবে, যারা কৃষ্ণনগর থেকে আসবে তারা বাসে বগুড়া এসে নামবে। বগুড়াই আমার মেন স্ট্যান্ড, বগুড়া থেকে আমার বাড়ি, বগুড়া থেকে অটো ধরে রামনগর স্ট্যান্ড, অটো স্ট্যান্ডে নামবে, নেমে কুমারীতে আসবে।
আচ্ছা কুমারীতে আসবে। আবার তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, eight three two seven four eight zero two zero four.
ব্যাস, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জিনিস, তুমি তো অনেকদিন করেছো এই যে, তো তোমার এখানে কি চারা পাওয়া যাবে কি, যদি কোনো কৃষক লাগাতে চায়?
চারা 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 পাওয়া যাবে, চারা পাওয়া যাবে, চারা আমি রাখি, চারা তৈরি করছি সবে শুরু, মোটামুটি আছে এখন, এখন হাজারখানেক চারা আছে, বাকি আস্তে আস্তে তৈরি করা শুরু করবো।
বাড়িতে পর্যাপ্ত পরিমাণে মোটামুটি আছে আর কি। হুম,
এখন আমার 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 তো নতুন বাগান, চারা কে নেবে না নেবে সেইভাবে।
ডগা কেটে মোটামুটি এখনো মানে ভয় পাচ্ছ যে হবে কি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার এক হাজার চারা তৈরি করেছি। যদি কোনো মানে কৃষক গাছ দেখে ফল দেখে ইচ্ছুক হয় চাষ করার জন্য, আমার চারা বেচাটাই মেন ব্যাপার না। যদি নতুন উদ্যোক্তা যারা আছে, তারা নতুনভাবে নতুন যারা চাষ করে জীবিকা নির্বাহ করে তারা যেন চাষ করে, এইরকম মানসিকতা দিয়ে আমার ভিডিওটা তৈরি করা। চারা বেচা আমার মেন ভিডিও মানে উৎস না।
মানে তোমার কি মনে হয়েছে যে আমি অনেক লেট করে ফেললাম এই কাজ,
অবশ্যই অবশ্যই দু বছর দু তিন বছর লেট হয়েছে আমার পেয়ারা বাগানটা করা, আগে আগে করা উচিত ছিল।
আরও আগে করা উচিত ছিল? যাই হোক,
পেয়ারা আমাদের দেশের পশ্চিমবাংলার পেয়ারাটা অ্যাভেলেবেল হয় আর অ্যাভেলেবেল বিক্রিও হয়।
এখন মার্কেটে এর দামটা কি আছে জানো কি?
তো ষাট টাকা টাকা বিক্রি হচ্ছে, পঞ্চাশ ষাট টাকা বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকার উপরে।
ঠিক নেই, পঞ্চাশ টাকার উপরে, পঞ্চাশ টাকার উপরে।
হ্যাঁ, পঞ্চাশ টাকার উপরে কেজি বিক্রি হচ্ছে।
আমি যেটা জানি যে কার্তিক পুজো বা কালী পুজো, দুর্গা পুজোটা নেই।
হ্যাঁ, তোমার নিজের বাগান আছে, তুমি নিজে তো পেয়ারা আজকে বিক্রি করে এসছো, তুমি ক টাকা বিক্রি করেছো সেটাই তুমি বললে পারেই তো হয়।
আচ্ছা, আমি সেটা আমি এখন বলবো না, পরে বলবো। যাই হোক, মোটামুটি ব্যাপারটা হচ্ছে এমনও দিন যায় যদি ঠিকমতো হয় তোমার পাইকারি একশো টাকাও বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এ খবর আমার কাছে আছে এবং যারা কেনে আমার, সেটা কম দু একদিনের মধ্যে,
দাদা, আমি বেশি কথা বলবো না দাদা। যদি এক বিঘা এক এক বিঘা যদি পেয়ারা চাষ চাষ করে পার ডে তার দু হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না মাসে, একদম তাই।
একদম তাই।
এক বিঘা পেয়ারা থাকলে পারে প্রত্যেকদিন পেয়ারা ভাঙবে, দু হাজার এক হাজার টাকা আরামসে হবে।
দু হাজার না হোক এক হাজার আরামসে আছে, এক বিঘা লাগবে জমি
এক বিঘা লাগায়, এক বিঘা জমি যদি পেয়ারা লাগায় হাজার টাকা ইনকাম করতে পারবে একদম।
একদম।
চল্লিশ কেজি পেয়ারা তুললে পারে দাদা তোমার দু হাজার টাকা হয়, পঞ্চাশ টাকা যদি কেজি হয়।
তো এমন বেশি খরচ না গাছ দাঁড়িয়ে গেলে।
না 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 গাছ, হ্যাঁ মেন খরচ দাদা প্রথম বছরটা মেন খরচ আছে, দ্বিতীয় বছর থেকে আমাদের পুনিংটা হবে বৈশাখ মাসে, তারপর থেকে দাদা মানে পর্যাপ্ত পরিমাণে যে খরচ, সেই খরচটা আর হবে না।
আচ্ছা ঠিক আছে, তার মানে চারার জন্যে তোমার এখানে আসলে আসতে পারে, নতুন কোনো লোক আসলে আসতে পারে, যোগাযোগ করতে পারে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক আপনারা চেনেন শ্যামলকে, এর শ্যামল ভাই বলি একে, আমাকে খুব ভালোবাসে। তো দেখুন আবার দেখাচ্ছি আমি, এই যে যাবার শেষ বেলায় আর কি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে চারা মানে কিভাবে হয়েছে, শুধু সেটা দেখুন। হুম, এটা ছ মাসের গাছ, যদিও দেখুন কোনো ডাল মিস নেই।
ছ মাসের গাছে দাদা, এটা কিন্তু ছ মাসের গাছ, কোনো ডাল মিস নেই দাদা।
হ্যাঁ, চারা দেখুন, চারা দেখুন, শুধু দেখুন, ফুল দেখুন, শুধু দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগে, এত সুন্দর করেছে।
সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক দর্শক, আপনাদের যদি এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন শ্যামল ভাইয়ের।
চারা যেখানে আমার, আমি প্রথম থেকে একটা কথাই বলি দাদা, চারা যেখান থেকে ইচ্ছা ইচ্ছা সেখান থেকে নিতে পারে, কিন্তু জাতটা দেখবেন, বাগানটা দেখবেন, যার কাছে যার কাছে যাবেন না কেন চারা নেবেন না কেন, নার্সারিতে গেলেন হুয়াহু চারা কিনে নিয়ে চলে আসলেন, তার বাগান নেই, সে পরিচর্যা সম্বন্ধ সম্বন্ধে আপনাকে কোনো কিছু দিতে পারবে না।
হ্যাঁ, তবে একটা ব্যাপার আছে, একদম
আমি বলছি না যে আবার আপনি আমার কাছে চারা নিন, না, লজিক কিন্তু ওটা না। চারা যেখান থেকে নেবেন তার যেন মাদার গাছ থাকে, দু পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা যেন মাদার গাছ থাকে। সে সে চাষি কৃষক, কৃষকের কাছ থেকে দু দু পয়সা বেশি লাগলেও কৃষকের কাছ থেকে চারা নিয়ে আপনি বাগান লাগান। মানে যাবেন গিয়েই চারা পেলাম, হ্যাঁ গোল্ডেন এইটের চারা, তার মাদার নেই, কোথা থেকে ডাল নিয়ে এসছে না নিয়ে এসছে, সেরকমভাবে চারা কেউ নেবেন না। কেননা আমি প্রথম যখন পেয়ারা বাগান করতে যাই একজনের কাছ থেকে চারা আনতে, এক নার্সারিতে গিয়েছিলাম চারা আনতে, সে বলছে গোল্ডেন এইটের চারা একশো দশ টাকা পিস, আমি নিইনি।
একদম।
তারপরে আমি চারাটা যাক অন্য অন্য জায়গা থেকে নিয়ে এসেছি, নার্সারি থেকে নিইনি, আমি এক চাষির কাছ থেকে নিয়েছি, চাষির কাছ থেকে নেওয়া চারা।
আচ্ছা,
আমি যে কোথা থেকে নিয়ে এসেছি সে কথার কথাটা আমি ভিডিওতে বলতে পারবো না, ভিডিওতে সরাসরি বলা যাবে না, কেননা
না না ঠিক আছে, সবাই সব আচ্ছা দরকার নেই, মানে তুমি এক চাষির কাছ থেকে নিয়ে এসো।
হ্যাঁ চাষির কাছ থেকে নিয়েছি, তার বাগান আছে, বাগান থেকে আমার চারা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল গোল্ডেন এইটই হয়েছে, গোল্ডেন এইটে যে আপনি ভিডিও দেখবেন, মাদার প্লান্ট মাদার প্লান্ট দেখবেন, দেখার পর দেখবেন যে প্রত্যেকটা গাছে এই তিনটে ফুলের এই বৈশিষ্ট্য হচ্ছে তিন, একটা ফুলে তিনটে ফল আসবে, এই হচ্ছে গোল্ডেন এইটের বৈশিষ্ট্য, এক দুই তিন।
তো আমি তো খেলাম এবং আমি দেখছি এটা গোল্ডেন এইট নিঃসন্দেহে। হুম, দেখতে পাচ্ছেন দর্শক। তো যাই হোক, সময় অনেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও বেশি লম্বা না করে ছোটোর মধ্যেই হওয়াটাই সব থেকে ভালো, মানুষ দেখতে বিরক্ত বোধ মনে করবে।
হ্যাঁ, যাই হোক শ্যামল ভাই, তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।
হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার সবাইকে, সবাইকে সব দর্শকদেরকেই বলছি, সবাই যদি মনে করেন যে চাষ করব, চাষ করার মতো মানসিকতা নিয়ে যদি পেয়ারা চাষ করার মতো মানসিকতা নিয়ে যদি আপনারা পেয়ারা করবেন বলেই মনোভাব করেন, তাহলে পেয়ারা বাগান করুন।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
পেয়ারা বাগান করলে ক্ষতি হবে না, লাভ হবে আপনাদের, এটুকুই আমি বলবো। নমস্কার।